বিরতির পর স্বাগত। কোন রকম দরপত্র ছাড়াই হাসপাতালে চলছে ঔষধের দোকান। অর্থাৎ ঔষধের দোকান শুধু নয়, চা স্টল এবং সেলুনের ব্যবসা পর্যন্ত চলছে। আদালতের রায়কে কলা পাতায় পরিণত করেছে এই ধরনের ব্যবসায়িকরা। নির্বিকার কেন স্বাস্থ্য দফতর? ঋষিমুখ ব্লকের অন্তর্গত হরিপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় ঋষিমুখ হাসপাতালে তেইশশো চব্বিশ দাগ নম্বরের জায়গায় দেখা গেছে যে বামফ্রন্ট সরকারের সময়ে কয়েকটি বেকার স্টল নির্মাণ করা হয়েছিল এবং সেই স্টলগুলি হাসপাতালের জায়গায় তৈরি করা হলেও স্টলগুলিকে হাসপাতাল কর্তৃপক্ষ বাউন্ডারি দেয়নি। রাজ্যে সরকার গঠন, নয়া সরকার গঠন হওয়ার পর ঋষ্যমুখে পরাজিত এক বিজেপি প্রার্থী ইশারায় নিজের ভাই পরিবার বর্গের স্বার্থের জন্য নাকি ঋষ্যমুখ হাসপাতালকে চাপ দিয়ে ওষুধের দোকান সহ চারটি স্টলকে হাসপাতালের মধ্যে বা হাসপাতালের পাকা বাউন্ডারি ওয়াল দিয়ে হাসপাতালের ভেতরে ঢুকিয়ে দেওয়া হয় বলে অভিযোগ উঠতে শুরু করেছে। এবং এই পুরো বিষয়ে কি বলছে সংশ্লিষ্টরা শোনাচ্ছি।
পঞ্চায়েতে দেওয়ার জন্য আমি পঞ্চায়েত প্লাস এই সিএমও প্লাস এমওআইসি দিছিলাম যে এইটাতে বলা হয়েছিল তাদের তাদেরকে এখান থেকে বাইর করা হোক, না হয় আমাদেরকে ঘর দেওয়া হোক।
কোন জায়গাতে?
হ্যাঁ, এটা হসপিটাল বাউন্ডারির ভিতরে, ঋষ্যমুখ হসপিটাল।
কোন জায়গাতে এটা? কোন হসপিটাল?
এরপর পঞ্চায়েতের কাছে আমি কয়েকদিন গেছি, পঞ্চায়েতে অনেক বারবার আবেদন করার পঞ্চায়েতে বলছে আমাকে এটা দেখবো। দেখার পরে কিছুদিন পরে পঞ্চায়েত বলেছে আমি আমরা অফিসিয়ালি ভাবে আমাদের যে আইন কানুনের ভিত্তিতে আমরা এই সরকারি এই আধিকারিক কাছে, এই হেলথ ডাইরেক্টর কাছে, তারপরে ডিএম এর কাছে, লাইসেন্সিং অথরিটির কাছে, এসডিএম এর কাছে, সিএমও এর কাছে, এমওআইসির কাছে আমরা যথারীতি কাগজ পাঠিয়ে দিছি। কাগজ পাঠানোর পরও পঞ্চায়েতের কাছে বলে কোনো রেজাল্ট আসে নাই এবং পঞ্চায়েতকে আবার জিজ্ঞাসা করার পরে পঞ্চায়েতে বলছে আমাদের ডিউটি আমরা শেষ করে দিছি।
কোন পঞ্চায়েত এটা?
এটা হরিপুর গাঁও পঞ্চায়েত। এখন লিখে আমরা ব্যাপারটা কি, যার জন্য আপনাদের কাছে জানতে চাইলাম।
অর্থাৎ অভিযোগ যে এলাকার প্রভাবশালী ব্যক্তিদের দ্বারাই এই পুরো বিষয়টা চলছে, হাসপাতালের ভেতরে চলছে ওষুধের দোকান, এ সমস্ত বিষয় কিন্তু অভিযোগ আকারে উঠে এসেছে, অর্থাৎ আদালতের রায়ের অমান্য। এখন দেখার বিষয় যে এই বিষয়গুলি নিয়ে কি পদক্ষেপ বা আগামী দিনে কি ঘটনা হয়। এই মুহূর্তের সংবাদ এ পর্যন্তই। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।